না, আজ কোনো সুবিধা করতে পারছি নাই। এই শরীরটা দেখে কেউ ভিক্ষাই দিছে নাই। ওই ও ওই একটা ভদ্রলোক আসছে, দেখি একবার চেষ্টা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, ঠিক সময়ে পৌঁছে যাব।
বাবু বাবু, দশটা টাকা দিন না।
মামা বাড়ির আবদার। না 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 না, তোমাকে বলিনি, ওই একটা ভিখারি, তাগড়া জোয়ান, আর রাস্তায় ভিক্ষা করছে।
বাবু।
চুপ! আরে না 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 না, তোমাকে না, ওই ভিখারিটা। আচ্ছা জ্বালাচ্ছে তো। হ্যাঁ, দশ টাকা দিয়ে দেবো? না না, ওদের দিলে আরো মাথায় উঠবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি রাখছি।
বাবু বাবু, দশ টাকাটা দেন।
দশ টাকা? দশ টাকা মানে? দেন মানে?
ও ও ওই যে ওই যে দিতে বললো।
দিতে বললেই দিয়ে দেবো। এত বড় শক্ত সামর্থ্য চেহারা, কাজ করে খেতে পারিস নাই?
কাজ করেই তো খাই বাবু, শক্ত কাজ করেই খাইতে হয় আমাদেরকে।
ভিক্ষা করাটা শক্ত কাজ?
আপনার মতন কিপটা লোকের কাছ থেকে দশ টাকা ভিক্ষা করে আদায় করাটা কম শক্ত কাজ? এমন হবে নাই, অন্য রাস্তা ধরতে হবে। ম্যাডাম ম্যাডাম, এই দশটা টাকা দিন না।
আপনাকে দেখে তো ভিক্ষুক মনে হয় না, আপনি কি ভিক্ষুক?
না, আমি একজন লেখক। বড়লোক হবার একশো রাস্তা বইটা পড়েননি? ওটা আমার লেখা।
তাহলে ভিক্ষা করছেন কেন?
আহ, ভিক্ষা করাটা ওই একশো রাস্তার মধ্যে একটা রাস্তা কি না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমার আমার ওই রাস্তায় হাঁটার ইচ্ছে নেই। সরুন সরুন সরুন।
হ্যাঁ, কিন্তু আমাকে তো হাঁটতেই হবে। আমার লেখা বই, আমার সৃষ্টি করা রাস্তা।
আপনি আপনার পথে হাঁটুন, আমাকে আমার পথে হাঁটতে দিন। সরুন সরুন তো সরুন।
দশ টাকা দিন আর চলে যান।
আরে বাবা, জোর করে নেবেন নাকি?
না, ফাঁকা রাস্তা স্বেচ্ছায় দিলে কেন জোর করব?
তার মানে স্বেচ্ছায় না দিলে কি জোর করবেন?
না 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 না, জোর করব না, একটা ওই খুর বার করব।
হ্যাঁ, খুর?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট খুর, ওই একটা নেই ছবি।
কিন্তু কিন্তু আপনি তো লেখক, ধনী হবার একশো রাস্তা বইটা আপনারই তো লেখা।
হ্যাঁ হ্যাঁ, ওই একশো রাস্তার মধ্যে এটাও একটা রাস্তা কি না?
ও,
তাড়াতাড়ি করুন। হ্যাঁ, আমার মতো লেখকের অনেক মূল্যবান সময় নষ্ট করেছেন, তার জন্য আরও একশো টাকা দিন।
আরও একশো?
যত কথা বলবেন তত ফিস বাড়বে।
একশো তো আমার কাছে নেই।
একশো দশ টাকা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই নিন এই নিন।
কিছু মনে করবেন না, হ্যাঁ, আমার লেখা বইয়ের গুণাগুণ নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব পেরেছি খুব পেরেছি।